নমস্কার বন্ধুরা, সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আমরা গত পরশুদিন দিল্লি এসেছি। উদ্দেশ্য ছিল এসএলপি দাখিল করা। খুব আনন্দের সাথে আপনাদের সাথে শেয়ার করছি যে আমরা সেটা সফলভাবে সম্পূর্ণ করতে পেরেছি সেই কাজটি। আজকে রাতের মধ্যে আমরা ডায়েরি নাম্বার পেয়ে যাব। তবে যাদের জন্যে আজকের এখানে আসা, তাদের লড়াইয়ে পাশে থাকতে পেরে আমরা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আপনাদেরকে কুর্নিশ জানাই এবং আমরা আপনাদের পাশে থাকতে পারায় গর্বিত বলে মনে করি নিজেদেরকে। তবে যে বিষয়টি আপনাদের সামনে উপস্থাপিত করতে চাই, আসল যে কারণে আপনাদের এই চাকরিটা হারাতে হলো, আপনাদের প্যানেলকে অবৈধ ঘোষণা করতে হলো মহামান্য উচ্চ আদালতকে, তার মূল বিষয় হচ্ছে স্কুল সার্ভিস কমিশন। আপনারা দেখেছেন সঠিক সময়ে ওএমআর সিট দাখিল না করার চরম পরিণতি। আমরা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে গত পঁচিশ তারিখে স্কুল সার্ভিস কমিশন অভিযান করেছিলাম, কিন্তু সেখানে এই রাজ্য সরকার, তার মন্ত্রী, আমলা, বিধায়ক যারা অর্থের বিনিময়ে চাকরি দিয়েছিলেন তাদেরকে আড়াল করতে, তাদেরকে বাঁচানোর তাগিদে পথে যেমন নেমেছে, কোর্টেও এসেছে। একটাই উদ্দেশ্য যে যাদের চাকরি গেছে তাদের পাশে আছেন। যদি তাদের পাশেই থাকতো তাহলে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করতো না। যাদেরকে অনৈতিকভাবে চাকরি দিয়েছিল তাদেরকে বহিষ্কার করা তখনই সম্ভব ছিল। আমরা স্কুল সার্ভিস কমিশন অভিযানে গিয়েছিলাম, সেখানে আমাদেরকে অনৈতিকভাবে অ্যারেস্ট করা হয়েছিল। এই রাজ্য সরকার তার পুলিশকে দিয়ে আমাদেরকে অ্যারেস্ট করিয়েছিল। তাই তৈরি থাকুন, যেমন আইনি লড়াই লড়া লড়া হবে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আপনাদের জন্য, ঠিক তেমনই আমরা পথের আন্দোলনে এগিয়ে আসব। তৈরি থাকুন, স্কুল সার্ভিস কমিশন অভিযান পুনরায় হবে, এটুকু আপনাদের বার্তা দিতে চাই। তাই সংগ্রামী যৌথ মঞ্চ আপনাদের পাশে আছে, আগামী দিনেও থাকবে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা সংগ্রামী যৌথ মঞ্চের পাশে থাকুন। আপাতত এটুকুই আপনাদের কাছে রাখবো দিল্লি থেকে। নমস্কার।